আজানের দুয়ার ভিতরে আমরা পড়ি আতিহি মাকামাল মাহমুদা আল্লাহ আমাদের নবী জিকে মাকামে মাহমুদের মতো মত চ্যাট দেনবিবে আল্লাহ দিবে নিঃসংহে দিবে কিন্তু বৈশা দেখবেন না চ্যাটটা কি রকম শুধু আট রাইকা দেন রব কবর পছন্দ আল্লাহ অভিযোগ করবে বন্ধু কেন বসেন না বলছে উন্নতের জন্য তিন জায়গায় ছুটবে কে আমি বসা গেলে আমি তো হাউজে কাউসারে ছুটবো পিপাসিত উন্মত পানি পান করায় পিপাসা নিবারণ করব। তারপরে আর দিন তার পিপাসা লাগবে না মান সারিবা ফালা ইয়াসমান বাদাহা আবাদা আবার আমি মিজানের কাছে দৌড়াইব পাল্লা যদি না জোকে তা আপনি প্রতিশ্রুতি দিবেন আমাকে আমি চাইলে দিবেন সুপারিশ করলে মঞ্জুর করবেন আমার চেহারাকে আপনি লজ্জিত হতে দিবেন না আমাকে আপনি রাজি করে ছাড়বেন আমি তো দৌড়াবো বিজানের কাছে পাল্লা না চকলে এখানে হাত উঠা যদি পলসে রাতের কাছে আবার দৌড়াবো যদি ফাইসা যায় থাকে তো দুরুদের গাঠটি মাথায় বিয়া পার করায় আপনার জন্য তো বসবে না সমস্ত নিজেকে পর্যন্ত ভুলা যাবে সব নবীরা বলবে নাফসি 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 এরকম কোন নবী নাই রসুল নাই যে নাফসি নাফসি না বলবে কিন্তু আপনার আমার নবীজি তো কেমতের মাঠে ছুটবে আর বলবে রব্বি উম্মতি উম্মতি কতটুকু লাজ রাখলাম কতটুকু ইজ্জত রাখলাম মহব্বত তো করি বলি বটে বলি কিন্তু কতটুকু ওই রবির রাখলাম কতটুকু লাজ রাখলাম বলেন কালকেই চেহারাটা কি করে দেখাবেন ওনাকে না দেখানো ছাড়া তো জান্নাতে যাওয়া যাবে না আল্লাহ রসুলকে ফাঁকি দিয়ে আপনি জান্নাতে যাবেন আল্লাহ রসুলকে অ্যাবাউট করে আপনি জান্নাতে যাবেন আল্লাহ রসুলের সুপারিশ ছাড়া আপনি জান্নাতে যাবেন আরে আপনি আমি তো দূরের কথা ওই পর্যন্ত তো আল্লাহ হিসাব শুরুই করবে না যতক্ষণ পর্যন্ত না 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 করবে, কারো হিসাব শুরু বন্ধু আমি তো আমার তাখাই ইউলান বলি সারা দুনিয়া বলবে হিসাব কিতাব হোক কে আমাদের মাঠের কষ্ট আর সহ্য হয় না নবীরা পর্যন্ত বলবে হোক কিন্তু আল্লাহ বলবে না যতক্ষণ পর্যন্ত আমার বন্ধু না চাবে হবে না যখনই শেষ দায় পড়বেন আল্লাহ বলবে ইরফা রাসা মাথা উঠান আমি নামতেছি সাফাতে খুবরা ছাড়া আপনি পার হয়ে যাবেন চেহারাটা কিভাবে দেখাবে যুবক চুলতো কাটো অন্যের স্টাইলে পোশাক আশাক তো অন্যের মতো চাই চলন তো অন্যের মতো তোমাকে দেখলে তো মনে হয় না তুমি উন্নত মোহাম্মদী তুমি নবীর কাণ্ডারি মনে হয় না যদিও তুমি মুখে বলো আমি বলো কাণ্ডারি সত্য তো এটাই ছিল আল্লাহর ঘোষণা ছিল কে অফা তুমে মোহাম্মদ কবি তো বলে হাদিসের তর্জমা তো করছে তুমি যদি মোহাম্মদুর রসুল্লাহ গোলাম হইলা তো আল্লাহ বলে আমার বন্ধুর গোলাম হইতে দেরি আমি তোমার হইতে দেরি হবে না আমি হব তোমার তুমি হবে বন্ধু তুমি হবে আমি হব যে দুনিয়া কে চিজ হ্যাঁ লোহ কলম তেরে দুনিয়া কি দাম কটাকার দাম বলি কটাকার

এক গোট পানি পান করতে দিতেন এক গোট চিনেন সামান্য গলা বিজানের মতো পানি পান করতে দিতেন না কেননা দুনিয়াতে পানি বানানো যায় হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয় কিন্তু ওই মানে পানি খায়া বাঁচা যায় না আল্লাহর পানির ভিতরে জীবন দেওয়া আছে জীবন ওই জীবন কোনো কেমিক্যাল দিয়ে দেওয়া যায় না কোন কেমিস্ট্রির কাছে নাই কোনো ফ্যাক্টরিওয়ালার কাছে নাই কারো কাছে ওইটা নাই যেটা আল্লাহ দিয়া পানির ভিতরে পাঠ এক গুট পানি পান করতে দিতেন না তাহলে বোঝা গেল দুনিয়ার দাম আল্লাহর কাছে কথার শেষ জায়গায় আমি চলে আসছি এই জন্য মেরে দোস্ত আল্লাহ রহমত ছাড়া ফোন না আল্লাহ রহমত ছাড়া আমরা কি করব না ফুটবো না আর যদি না ফোটরাও তো আল্লাহ আমাদের দিকে রহমতের বৃষ্টি দিয়ে তাকাবে আর যদি নিজেকে ফুটাইতে চান তাহলে আল্লাহ ফুটানের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দিশেন এই জন্যই আল্লাহ বলছে কেয়া ওয়ফা তুমি মুহাম্মদ سے تو আমার বন্ধুর গুলাম হয়ে দেখো আমি তোমার হয়ে যাব এই দুনিয়ার কি দাম মশার টানা সমান দাম না সমগ্র জগৎ উঠায়া তোমার হাতে দিয়ে দেবে কলম তোমার হবে সব সৃষ্টি আমি তোমার অধীন করে অধীন সব তোমার হাতে উঠে সবকিছুর মালিক তোমাকে বানায় দিব সর্বশেষ চান্নাক তোমাকে দিয়া দিব এই জন্য আসেন রবিউল আউয়াল মাস পায়ে হাত দিয়া বলি দুই তিনটা কাজ করতে পারবেন আজকে অঙ্গীকার করতে পারবেন যে নবীর আদর্শকে নিজের জীবনের আদর্শ বানাবে যুবক কমসে চুল কাটাটাই বানায় হলে যে আমি চুল নবীর আদর্শে কাটবো এখন সময় নেই আবারও যদি কোনোদিন আসা হয় নারায়ণগঞ্জের সফর থেকে বাইচা আসি আর আসা হবে সামনে অনেক প্রোগ্রাম আছে তখন ইনশাল্লাহ খুলা সময় মত সময় নিয়ে বলবো কমসে কম নবীর আদর্শকে আদর্শ বানাবে বানাবেন অঙ্গীকার কে কে অঙ্গীকার করতে পারে আল্লাহ আকবর নামান নামান নামান

মনে থাকবে নাম কি বাংলায় পাওয়া যায় এটা রবিউল মাসে কেননা হজের মাসে আমরা হজের ফাজায়াল পড়ি রমজানে রমজানের ফাজায়েল পড়ি আর বলি হয় আফসোস আমার দেশটা যদি এরকম হইতো সময় তো নাই কি করবে নাইলে আমি দুনিয়া ঘুরা দেখছি এমন দেশও আমি গেছি যেই দেশে পুরা মাসে প্রত্যেক গলিতে গলিতে মসজিদে মসজিদে এলাকা এলাকা প্রতিদিন নবীর শিরদ বয়ান চলতেছে শিরদ বয়ান করছে এক মাসের জন্য যেন পুরা দেশের মানুষ নিজেকে ছুটি নিয়ে আনিছে প্রত্যেক মসজিদে নবীর শিরোদ বয়ান হয়ে গেছে আদর্শ এই জন্য বলতেছি আমার এখানে তো হবে না ওরকম নাইলে আজকে এটাকে ওয়াজ মাহফিল বলা হতো না ইসলামী মহা সম্মেলন বলা হতো না হয়তো বলা হতো এটাকে আজকে সিরত সম্মেলন নবীর নামে মনসুখ করা হতো কমসে কম আমরা একটা সিরতের কিতাব পড়ব নাম কি সিরাতে খাতেমুল আম্বিয়া যান আপনি বেশি দূরে যেতে হবে না দেবক মাদ্রাসার সামনে লাইব্রেরি আছে ওইখানে গেলেই পাবেন পড়েন আর তৃতীয় আজকের থেকে অঙ্গীকার করি আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ এর চেয়ে বড় কোন আদর্শ আজকের থেকে পাচক নামাজ কখন অঙ্গীকার চতুর্থ আল্লাহ রসুলের সবচেয়ে বড় হুকুম আমাদের কাছে রেখা গেছে যে আজকের থিকা কখনো হকা আজকের থিকা হকা নিয়ে আলে মোলামা আল্লাহ পিছিয়ে চলবে সঙ্গে না সব সবাই বলা এই জন্য বলেনা আল্লাহওয়ালাদের উপরে আঙ্গুল উঠাবো না পারবেন জীবনের গতি যদি ধরে রাখার সুযোগ হতো তাহলে ধনাট্য ব্যক্তিরা বাড়ি ঘর গাড়ি বাড়ি না বানায় আগে ওই মেশিন কিনা সব সময় রোগে রাখত বুঝা গেল জীবনটাকে ধরে রাখার কোন সুযোগ নাই না ধরে রাখার সুযোগ আছে এটার জন্য কোন পাওয়ার ব্যাংক নাই যে আপনি জীবনের গতিটাকে জীবনটাকে ধরে রাখবেন বা জীবনের গতিকে থামায় দিবেন না এটাকে ধরে রাখার কোনো মেশিন আছে না গতি থামানোর কোন মেশিন আছে চলে যেতে হবে কিন্তু আমাদের সত্য এটাই তখন দুনিয়ার থেকে বিদায় নিতেছিলেন চোখের পানি দিয়ে জিবরিল কে বুঝাইতেছিলেন আরস কে হেলাইতেছিলেন আমার কথা বুঝেন আরস ছিল। জিবরীল আলাইহিস সালামকে বোঝাইতেছিল জিবরীল চোখের পানি কেন জানো জিবরীল জিজ্ঞাসা করছে আতাবকি ওয়ান্তা ইলা আলা আপনি এখনো কাঁদেন আপনি তো আল্লাহর সান্নিধ্যে যাবেন আপনি তো তো খুশিতে আটখানা হওয়ার কথা আপনি কাঁদেন কেন তোবসে জিবরীল ফামান লিবাদী লি আমার উন্মত কে কে দেখা লানত আমাদের জিন্দিগির উপরে যুবক একটু ভাব এতটুকুই যথেষ্ট যে মুখে বলি আপনাকে মহাব্বত করি দাবি করি উন্মত হিসাবে এতটুকুই কি যথেষ্ট অথচ যিনি বিদায় লগ্নে নয় ফ্যামিলি ক্ষুদার্থ আম্মা যান বলেন যদি তেল থাকতো তাইলে খিদার তারণা এতটুকু ছিল যে তেল পান করে নিতাম তেল প্রতিবেশীর ঘরের থেকে তেল আইনা ওই রাত্রে বাড়তি জ্বালাইছে নয় ফ্যামিলি একটা না নয় জন আম্মা যান ছিলেন নয় ফ্যামিলি হাসান হোসান আলী ফাতেমা নিজের ক্ষুদার্থ কিন্তু একবারও বলেন না আমার ফ্যামিলির

আমাদের নবী তো মামাতুল নবী না হায়াতুল নবী কবরে এখনো জীবিত হায়াতুল নবী আমাদের কবরে জীবিত মামাতুল নবী না এখনো আমাদের জন্য চোখের পানি জড়ায় বিশ্বাস হয় না হ্যাঁ জান মন আব্দুল আবাল সাহেবকে জিজ্ঞেস করে আসে নারায়ণগঞ্জের বড় বড় আমাদেরকে জিজ্ঞাসা করেন আমার নাম নিয়ে বলেন যে উনি বলছে এখনো আল্লাহ দেখেন রবিহী উন্মতের জন্য চোখের পানি ছড়া চিৎকার মা বি আমার কি হলো কি হলো আমার উন্মতের কি হইলো হইলো কি আমার উন্মতের এদের কাছে আমি বলেন মুসলমানের কাছে আল্লাহ রসুলের আদর্শ বেশি গির্ণিত না বিজাতির কাছে গির্ণিত কার কাছে হম বিজাতির কাছে বিজাতির কাছে ও তো না ওকে তো সম্বোধনই করা হয় নাই ওকে তো আল্লাহ সম্বোধনই করেন নাই এজন্য জন্য কোরআনে যেখানে আল্লাহ কাফেলদেরকে কিছু বলতে হয়েছে তো মাধ্যম দিয়া বলছেন বন্ধু আপনি বইলা যান আপনি বলবেন না কারণ আমি তো মুসলমানের লোকে মুখ লাগাবো কাফের সাথে লাগাবো সম্বোধনই তো করেন না আজকে বলেন আপনার আমার জীবনে আল্লাহ রসুলের আদর্শ ঘৃণিত না প্রিয় হম যদি প্রিয় হইত যুবক তোমাদের পায়ে হাত রাখি তাহলে তোমরা নেটে দেখা তোমরা থার্টি ফার্স্ট নাইট করো কেন এটা কি আল্লাহ রসুলের আদর্শ তাইলে তোমরা ফেব্রুয়ারির চোদ্দ তারিখ উদযাপন করো কেন বলো আর কটা দেখাবো তোমার পোশাক আশাক এমন কেন মা বোনদের চলন এমন কেন পুরুষদের অবস্থা এরকম কেন মুসলিম বিয়ে এরকম কেন আমাদের হাট বাজার এরকম কেন আমাদের সমাজ এরকম কেন বলুক এই মহল্লার বিশটা গল্প হলো আমার দশটা গল্প হলো যামরাই আমরা এই দশ ঘর দশ ফ্যামিলি ডেলি যা পাকাই একজন আরেকজনকে দিয়া খাই এরকম দশটা ফ্যামিলি গুলো বলো বলেন নারায়ণগঞ্জে আমাকে দেখা বাংলাদেশে দেখা আল্লাহ রসুল তো বলছে তরকারি পাকাইলে জোল বেশি দিও প্রতিবেশীর ঘরে যেন দিতে পারো এক মহল্লা একশো ফ্যামিলি থাকবে ডেইলি পাকাবে এক আইটেম খাবে একশো আইটেম কেননা একজন আরেক একজনকে আদান প্রদান করবে তরকারি পাঠাবে যা পাক করে প্রতিবেশী ঘরে খবর নিয়ে পাঠাবে হম আল্লাহ রসুল তো বলছে ও আমার উন্নতি না যার প্রতিবেশী ক্ষুদার্থ থাকে আজ পর্যন্ত কোন পয়সা এলাকার ভিতরে খোঁজ নিছে যে আমি এই এলাকার সবচেয়ে বেশি ডনার্থ ব্যক্তি একটু আমার গলিতে হাইটা দেখি আমার খাওয়ার সময় কে ক্ষুধার্ত থাকে কে এইসব সবার ঘটে চিঠি দিয়ে গেছে যে আপনারা থাকলে আমাকে খবর দিয়েন অথচ আল্লাহ রসুল তো বলছিল তুবাল আমির আলা বাবিল ফকির আল্লাহর কাছে ওই ধনির চেয়ে উত্তম কোন ধনী নাই যে গরিবের দরজায় যায় খট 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 আপনার আমার জন্য তো এখনো কবরে চোখের পানি জড়াইতেছে আবুল সামার কান্দি কে চিনেন কি চিনেন না জানি না ওলামা চিনে আবুল সামার কান্দি রহমতুল্লাহ আলাইকে যিনি শত কিতাব লেখছেন যিনা সবচেয়ে প্রসিদ্ধ কিতাব বাংলাদেশে ঘরে ঘরে পাওয়া যায় তাম্বিহুল গাফেলি ঘরে ঘরে পাওয়া যায় উনি লেখছেন আল্লাহ রসুল যখন কবর থেকে উঠবে চোখে পানি মুখে চিৎকার জিবরিল আইনা উন্নতি ময়দান তো খালি দেখি আমার উন্মত কোথায় গেল ময়দান তো খালি উন্মত কোথায় তো জিবরিল আল ইসলাম সান্ত্বনা দিবেন চিন্তার কোন কারণ নাই আপনি প্রথম উঠছেন মা সাকাল আলদা আহাদুল ইল্লা আন্তা আপনি সর্বপ্রথম উঠছেন আপনার আগে কেউ নাই উন্মত এখনো ওঠে কোন নবী ওঠে নাই রসুর ওঠে নাই সব মাটি আপনি প্রথম উঠছেন আপনাকে প্রথম হয়েছে আপনি শান্ত হন যে কবর থেকে উঠানো কানতে কানতে উঠবে উম্মতের জন্য হাসানের জন্য না হোসাইনের জন্য আপনি আর হাসান হোসাইনকে কতটুকু ভালোবাসেন হম কলিজার টুকরা ছিল হাসান হোসাইন আল্লাহ রসুলের দুনিয়াই ছিল হাসান হোসাইন কি হোসাইন আলী ফাতেমা উম্মে পাঁচ জনের দুনিয়া ছিল আল্লাহ রসুলের আপনি জানেন না হাসান কে আপনি জানেন না হোসাইন কে আপনি জানেন না হাসান কে আপনি জানেন না হোসাইন কে হাসান হবে অথবা হুসাইন দাদি আল্লাহ তাআলা আন হবে বাচ্চা আল্লাহর শ্বশুর সাহাবাদের মাঝে বসে আছেন তো আসছেন সামনে নানার সামনে আইসা দাঁড়ায়া পেশাব করে দিছেন বিলকুল বুকের মধ্যে সাহাবা হাক্কা বাক্কা খায়া থামাইতে চাইতেছিলেন আল্লাহর রসুল বলছে হুম হুম কেউ আওয়াজ করবে না করতে দাও যখন করা শেষ হয়ে গেছে আল্লাহ রসুল বলছে এক বালতি পানি নিয়ে আস নিয়ে আসছে বলছে আমার এখানে ঢেলা দাও তারপরে ধোয়া তারপরে উঠা চুমা দিয়া বলছে হাসান হাসান আমার কলিজার টুকরা আমি হাসানের কলিজার টুকরা কেয়ামতের মাঠে ওনার জন্য চোখের পানি না আপনার জন্য আমার জন্য চোখের পানি বারোই রবিউল আউয়াল রবিউল আউয়াল মাস দেখা কথা দিলাম কতটুকু অনুসারী আমরা কতটুকু ওই রসুলের ইজ্জত রাখলাম যিনি আমার জন্য তেইশ বৎসর খাঁদলেন যিনি মৃত্যু লাভ কাঁদলেন যিনি এখনো কাঁদেন যিনি কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবেন যিনি কেয়ামতের মাঠে ছুটতে থাকবেন অথচ অথচ আমার সমাজ আমি গুজানের জন্য বলতেছি অন্য কোনো কারণে না একটা ইউনিয়ন পরিষদ না একটা ওয়ার্ডের পথ পাওয়ার জন্য যান দিতে রাজি নিতে রাজি একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য পুরা গোষ্ঠীকে জবা করে দিতে রাজি

ফাকি দিতে পারে কিন্তু چلا গেলে চলবে না জীবনটাকে ফুটিয়ে যেতে হবে জীবনটাকে ফুটিয়ে যেতে হবে জান্না আমরা এটা বিশ্বাস করি যতক্ষণ পর্যন্ত ফুল না ফোটে কেউ না চোখ গুলায় না হাত বাড়া কেউ চোখ দিয়েও দেখে না হাত দিয়েও ধরে না এমন কি এমন কি চোদ্দ তারিখে কোন যুবক এটা হাত দিয়ে চোদ্দ তারিখ বুঝেন তো হম কেননা ও জানে ফুটন্ত ফুল ব্যতীত যদি নিয়ে গেলাম যেটা ফোটে নেয়

আবার তুই চাইতেছিস আমি তোকে লেখা দেই আই ডট ডট যদি ফুটন্ত ব্যতীত কেউ এটার দিকে চোখ না হাত না বাড়ায় তাহলে যে আল্লাহ অস্তিত্বটা দিল যুবকে যৌবন দিল নারীকে নারীত্ব দিল পুরুষকে পুরুষত্ব দিল রূপসীকে রূপ দিল গুণবতীকে গুণ দিল ওই আল্লাহ ফুটো তো আমার দিকে তাকাবে কি করে। একটু না কথা কিন্তু বেশিক্ষণ হবে না আবারও বলতেছি রাস্তার যে অবস্থা দেখে আসছি আমি তো সন্দেহে আছি আমি টাইম মতে পারবো লোকাল ফ্লাইট না ইন্টারন্যাশনাল ফ্লাইট এই জন্য কথা বেশি হবে না একটু চিন্তা করি বিবেকটা কেন দিছে না যেটার পিছনে সারা দিন ব্যয় করতেছি যুবক ব্রেনটা তোমাকে আল্লাহ কেন দিলেন বলো বিবেকটা কেন দিলেন বুদ্ধিটা কেন দিলেন পুরুষ হিসাবে চিন্তা করি যে আমি যদি ফুটন্ত ব্যতীত ফুলের দিকে চোখ ভুলাই না হাত বাড়ায় নেই না আমার মতো যুবককে যৌবন দিয়া ফুটাইলো কি যৌবনের দাম কত বলো বলো এক যৌবনের দাম কত কেউ বালুক জানলে বলো যৌবনের দাম কত হুম আরে বলো না কত দাম হুম ও একটা বাবা কত কি দাম হ্যাঁ হুম দাম কত সমগ্র জগতের সমপুর যদি এক কল্লা রাখা হয় আর এক চুম্বক এর যৌগন এক কল্লা রাখা হয় তো যৌগন বেশি দামি